মানিকগঞ্জে চটকদার বিজ্ঞাপন দেখিয়ে হাজারো গ্রাহকের কাছ থেকে শত কোটি টাকা হাতিয়ে নিলেও বুঝিয়ে দেওয়া হয়নি প্লট। ধলেশ্বরী হাউজিং লিমিটেডের বিরুদ্ধে উঠেছে প্রতারণার এমন অভিযোগ। প্লট তো দূরের কথা, এখন পর্যন্ত প্রবেশ গেট ছাড়া কোনো অবকাঠামোই নির্মাণ হয়নি। রাজনৈতিক প্রভাব খাটিয়ে জমি দখলেরও অভিযোগ রয়েছে। এ বিষয়ে আনুষ্ঠানিক অভিযোগ পেলে তদন্ত করে ব্যবস্থা নেওয়ার আশ্বাস প্রশাসনের।
এই ঈদে জামা জুতো অ্যাক্সেসরিজের ডিসকাউন্ট।
সব মোমেন্টে বিকাশ পেমেন্ট।
দুই হাজার দশ সালে ধলেশ্বরী হাউজিং প্রকল্প এক থেকে চার শতাংশ জমি নেন প্রবাসী লুৎফুর রহমানের স্ত্রী ঋতু রহমান। এককালীন দশ হাজার টাকা এবং চার হাজার টাকা করে মাসিক কিস্তি দেন। দুই হাজার বিশ সালে পরিশোধ করেন কিস্তির পাঁচ লাখ টাকা। এরপর পাঁচ বছরেও বুঝিয়ে দেওয়া হয়নি জমি। গ্রাহকদের অভিযোগ, নির্ধারিত সময়ে কিস্তির টাকা শোধ করলেও প্লট বুঝিয়ে দিতে টালবাহানা করছে হাউজিং কর্তৃপক্ষ। অভিযোগ আছে জমি দখলেরও।
তারা আমাদের প্রজেক্টটা বুঝিয়ে দিতেছে না, আরো ধানাই পানাই করতেছে যে অমুক বছর দেওয়া হবে এতজন, অমুক বছর অত এরকম দেওয়া হবে।
সরকারি খাস জমিও আছে কিন্তু এটার ভিতরে, তারা খাস জমি সহ কিন্তু মাটি ফিলিং করে বসছে।
এদিকে ধলেশ্বরী হাউজিং কর্তৃপক্ষের দাবি, করোনার সময় প্রকল্পের কাজ পিছিয়ে যায়, এবছরই ফের শুরুর আশ্বাস তাদের।
আমরা যাদের সাথে রেজিস্ট্রি করে দিয়েছি তাদেরকে আমরা বলেছি আমরা দুই হাজার পঁচিশ সালে আমরা একটু ডেভেলপে গিয়ে একটু প্লট আকারে আমরা বুঝিয়ে দেওয়ার সেই কাজটা আমরা ইনশাল্লাহ খুব শীঘ্রই এই পঁচিশ সালে আমরা যাব।
অভিযোগ রয়েছে, একসময় যুবক হাউজিংয়ে জড়িত ছিল চক্রটি। এদিকে ভুক্তভোগীদের লিখিত অভিযোগের পরামর্শ জেলা ডেভেলপার অ্যাসোসিয়েশনের।
অনেকে দলিল পাইছে, কিন্তু তাদের যে কোন প্লটটা সেইটাও তারা জানেন না যে ওই প্লটটা কোনটা। এখন হাতের আঙ্গুল দিয়ে তার বুঝাই দেওয়া যায় না যে ওই প্লটটা আপনার। এখন তারা যদি ওই হাতের আঙ্গুল দিয়ে বুঝাই দেয়, এটা তো আসলে স্যাটিসফাই হওয়ার কিছু নাই।
বেসরকারি প্রকল্প হলেও অভিযোগ পেলে তদন্ত করে ব্যবস্থা নেওয়ার আশ্বাস জেলা প্রশাসনের।
কেউ যদি আমাদের কাছে অভিযোগ দেয় যে ওনাদের সাথে এইভাবে অন্যায় করা হয়েছে, তাহলে আমরা এই প্রতিষ্ঠানসমূহ বা হাউজিং কোম্পানিসমূহ যারা দেখে, গণপূর্ত মন্ত্রণালয়ের মাধ্যমে দেখা হয় বা যারা এখান থেকে লাইসেন্স দেয়, ওই কর্তৃপক্ষকে আমরা ওনাদের দরখাস্তগুলো আমাদের কাছে দিলে ওইগুলো জানিয়ে দিব।
দেড় দশক আগে ঢাকা আরিচা মহাসড়কের পাশে কালিয়ানী ও তাঁতি কালিয়াটি মৌজার গজারির বিলের পরিত্যক্ত ডোবা ভরাট ও কিছু জমি নিয়ে গড়ে তোলা হয় এই হাউজিং। Independent news.